আসসালামু আলাইকুম সুপ্রিয় ঝিনাইদহবাসী, আমি এই মুহূর্তে আছি ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল মোড়ে। একটা খুব যেই সমস্যাটা সচরাচর হয় সেই সমস্যাটা দেখানোর জন্য আজকের আমি ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে যখন একটা গাড়ি এই আলহেরা বাইপাসের দিক অর্থাৎ যশোরের দিক থেকে বাইপাস দিয়ে এখানে আসে এবং এসে ঢাকার দিকে রাইট টার্ন করবে বা মাগুরার দিকে, অধিকাংশ ক্ষেত্রেই তারা এই গোল চত্বরকে হাতের ডাইনে রেখে না গিয়ে করে এই গোল চত্বর থাকে হাতের বামে, আর মাঝখানে ওই যে যে আপনার আইল্যান্ডটা আছে এই আইল্যান্ডকে ডাইনে রেখে এই রাস্তাটায় তারা এগিয়ে যায়। যার ফলে হয় কি যে কুষ্টিয়ার দিক থেকে আগত যে গাড়ি যেটা রাইট টার্ন করবে যশোর বাইপাস বা আলহেরা বাইপাসের দিকে, তাদের সাথে মুখোমুখি হয়ে যায় এই দিকে যাওয়া গাড়িটা, এবং প্রায়শই এই দুর্ঘটনাটা ঘটতেছে। তো এইখানে we care প্রজেক্টের আওতায় এইখান থেকে শুরু হয়েছে, এই বাস টার্মিনাল আরবপুর থেকে শুরু হয়ে ওদিকে যশোর মুলনি মোড় পর্যন্ত যে we care প্রজেক্টের চার লেনের রাস্তা হচ্ছে, সেইখানে সমস্ত স্টেক হোল্ডারদের প্রতি আমি একটাই আবেদন জানাবো যে এই গোল চত্বরটাকে এত বড় না রেখে, আমি জানি না যে প্ল্যান ফাইনাল হয়েছে কিনা, অবশ্যই এই গোল চত্বরটাকে একটু ছোট করে ছোট করে এবং এই গোল চত্বরের পূর্ব পাশে মাগুরার দিকে যে রোডটা, এই আইল্যান্ডটায় এই যে উঁচু আছে, এই উঁচুটা যে সমস্যাটা সৃষ্টি করে, মাগুরার দিক থেকে যে গাড়িটা আসে সে ডাইন দিকে কুষ্টিয়ার রোড দিক রোডের রোড থেকে আগত কোনো কিছুই ওই দিক থেকে আসলে দেখা যায় না। আবার এইখানে অনেক পোস্টার টোস্টারও থাকে, পোস্টার এবং এই আইল্যান্ডটা উঁচু। আবার যেই গাড়িটা এই কুষ্টিয়ার দিক থেকে আসে সে এই মাগুরার দিক থেকে আসা কোনো গাড়ি দেখতে পায় না, যার কারণে এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটছে এবং আপনারা জানতেছেন এবং অনেকে আমাকে ফোন করছেন বা মেসেজ দিচ্ছেন যে এইখানটা একটা ব্ল্যাক স্পট হিসেবে গণ্য হয়েছে। তো we care প্রজেক্টের যেনারা আছেন সকল স্টেক হোল্ডার, রোডস অ্যান্ড highway সহ অন্যান্য সকল স্টেক হোল্ডারদের প্রতি আমার আবেদন যে we care প্রজেক্টের কাজ যদি শুরু হতে দেরি হয় তাহলে অন্তত আশু দুর্ঘটনা রোধে এইখানে অন্তত এই যে দেখেন, এই যে দেখেন একটা মোটরসাইকেল এই যে উল্টা চলে গেল, যশোরের বাই আলহেরা বাইপাসের দিক থেকে এসে এই যে উল্টা চলে গেল। এখন ওই দিক থেকে একটা গাড়ি আসলে কি দুর্ঘটনা ঘটতো দেখেন। তো যাই হোক, সকল স্টেক হোল্ডারদের কাছে আমি একটাই আবেদন জানাবো যে অন্তত পক্ষে এই গোল চত্বরটাকে ছোট করে যাতে এই দিক থেকে এসে গাড়িটা বুঝতে পারে যে এই গোল চত্বরটাকে ডাইনে রেখে আমাকে যেতে হবে, সেইভাবে বন্দোবস্ত করে এবং মিডিয়া আইল্যান্ড যেখানটা উঁচু আছে অন্তত পক্ষে একটু নিচু করার ব্যবস্থা করে যাতে মাগুরার দিক থেকে আগত গাড়িগুলো কুষ্টিয়ার দিক থেকে আগত গাড়িকে দেখতে পারে এবং কুষ্টিয়ার দিক থেকে আগত গাড়ি মাগুরার দিকের আগত গাড়িকে দেখতে পারে, সেই বন্দোবস্ত করার জন্য সকলের প্রতি সনির্বন্ধ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। পরবর্তীতে আর একটা কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সড়ক আইন ও সাইন মেনে চলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।